হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তো যাই হোক, আজকে আমাদের 9 দিন হয়েছে কাকু মারা গেছেন, প্রায় 9 দিন মতো হয়েছে। আর আমরা যাচ্ছি দেশে বাড়ি বাগঝাপা। তো সবাই মিলেই যাচ্ছে, সবাই মিলে না, আমি আর ভাই আর মানে তোমাদের দাদা ভাই আছে, ওরা হচ্ছে পেট্রোল নিচ্ছে। আর এখানে মা আর এই যে কাকুর ছেলে, ছোট ছেলে বসে আছে। তো আমরা একটু এই দূরের দিকে এসেছি, দূরের দিকে এসে ভিডিওটা করলাম। তো ভাবলাম অনেক দিন তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, তো চলো ভিডিওটা শুরু করি। আর আমরা দেশের বাড়ি যাচ্ছি, মানে আমাদের তো সব কাজটাই গাছের তলায় করতে হবে ভালোভাবে, তাই গিয়ে ওইখানের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, লাতা টাতা ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করতে হবে, এই জন্য যাওয়া। তো ওই যে দূরে ভাইটা যাচ্ছে আর আমরা আছি পেছনে। কি ঠান্ডা লাগছে। তো আমরা এসে এই কি বলে জায়গাটার নাম জানি না, সব জায়গার নাম বলতে হবে এরকম কোনো ব্যাপার না। তো আমরা এসে এই যে একটা ব্রিজের উপরে এসে দাঁড়িয়েছি, আর ভাইরা হচ্ছে বাইকে চাকাতে পাম্প দিচ্ছে। একটু বাইকের চাকাতে মানে পাম্পটা কমে যাচ্ছে মনে হচ্ছে, টিউবটা মানে পাংচার হয়ে গেছে এই জন্য। তো এখানটাতে এসে দাঁড়ালাম, এই যে কেনাল দেখো, যে কেনালে আমি যাই ভিডিও বানাতে, ওই যে আবার আসছে ওরা, ওদের জন্যই আমরা এখানটাতে দাঁড়িয়েছি।
তো আজকে আমরা একটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, বেশ এই রাস্তাটা বেশ নিরিবিলি। তো আমরা যে রাস্তাটা দিয়ে যাওয়া আসা করতাম সে রাস্তাটা প্রচণ্ড রাস্তাটা খারাপ, আর ওই রাস্তাতে হাতির মানে উপদ্রবটা বেশি। তো যাই হোক, এই রাস্তা ধরেই আমরা একদম আমাদের দেশের বাড়ি পৌঁছে যাব। তো আজকে যাচ্ছি আমাদের দেশের বাড়ি। দেশের বাড়িতে জায়গাটা না পরিষ্কার করব, ঝাঁটফাট দেবো, আর গোবরের একটু লাতা ঝাড় দেবো, কারণ কাকুর শেষ কাজটা ওইখানেই আমরা করতে চাই, তাই যাচ্ছি তাড়াহুড়ো করে। তো দেখো রাস্তাটা খুব সুন্দর। তো এই রাস্তা দিয়ে অনেকে যাওয়া আসা করে মানুষজন, তো বেশ ভালোই লাগছে এই রাস্তাটা। তো দেখি গিয়ে কখন পৌঁছাবো। আর এমনিতে অনেকটাই দেরি হয়ে গেছে, আমাদের বাড়িতে বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়েছে, 10:30 11টার মতো বেজে গেছিলো। তো বাড়ি থেকেই রান্না বান্না করে নিয়ে যাচ্ছি, তো গিয়ে ওইখানেই আজকে দুপুরের খাবারটা খাবো একদম দেশে বাড়িতে গিয়ে। তো চলো।
যে চলে এসেছি, এখন এগুলো এখন পরিষ্কার করতে হবে, পরিষ্কার পরিষ্কার করে লাতা টাতা দিতে হবে। তো চলো কোমর বেঁধে মানে সবাই লেগে পড়ছে কাজে, 100 দিনের কাজে। চলো বেশি কথা বলবো না। আর এই মাত্র এসে পৌঁছেছি না, আর বেশি করে টেনে দিতে হবে সেই দিক করে বলো, হ্যাঁ না, বেশি করে টেনে দিতে হবে। আর ওইগুলো পরিষ্কার করতে হবে। না চলো আমিও ইয়ে করি আর কেন। তো মা, আমি প্রথমে লাতা দিচ্ছিলাম, গোবর দিচ্ছিলাম, তো মা এই যে এখন গোবর দিয়ে দিচ্ছে। তো সেইখান পর্যন্ত সেই গাড়িগুলো আছে ওইখান পর্যন্ত গোবর দেওয়া হচ্ছে। ভাবছি পুরোটা দেয়া হলে খুব ভালো হতো। দেখি গোবর তো এখানে নেই, লোকের তার বাড়ি থেকে চেয়ে চেয়ে নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে গোবর দেওয়া হচ্ছে। কারণ তৃষান আর ঈশান এলে এত দুষ্টুমি করে কি বলবো, মানে সেইখানে এত বড় জায়গা পায় না, এখানে এলে এত খেলা করে, এদিকে চলে যায় সেদিকে চলে যায়। এই জন্য মা বলছে পুরোটা দিয়ে দিলে ভালো হয়, তোমার দুই ছেলে এসে। আর এখন বাজে তোমার 12:30 মতো বেজে গেছে। তো তাই মা হচ্ছে বাড়ি থেকে খাবার নিয়ে এসছে, দুপুরের খাবার। আর খাবার বলতে কি জানোই তো, সেদ্ধ, সব সেদ্ধ সেদ্ধ, হলুদ তেল মশলা কিছুই চলবে না, সব সেদ্ধ। এই যে মা ভাত নিয়ে এসছে দেখো, আলু সেদ্ধ, পেঁপে, মুগ ডাল, পেঁপে একসাথে রান্না হয়েছে, আর আলু সেদ্ধ। আর দুই ভাই তো খেয়ে আসেনি, আমি মা তোমাদের দাদা করে খেয়ে এসেছিলাম। তো এই যে এখানে আজকে দুপুরের খাবারটা আজকে গাছতলায় খাওয়া হবে।
এখানে খাওয়া দাওয়া হচ্ছে, ভিখারি বসেছে দেখতে পাচ্ছ, কি অবস্থা। দেখে দেখি।
দেখি কটা বাজে, বাবারে 3টা বেজেছে, 3টা। তো আগের থেকে অনেকটাই পরিষ্কার করে ফেলেছি। দেখো আগে তো এখানটা বন জঙ্গল হয়েছিল, তো দেখো কতটা পরিষ্কার করেছি একবারে এই মন্দির থেকে একদম সেই বাঁশ বাগান পর্যন্ত পরিষ্কার করে লাতা ঝাঁট করা হয়ে গেছে। এবারে আমাদের বাড়ি যাওয়ার পালা। আর কি করবো বলো, বাড়ি ঘর না থাকলে যা হয় অবস্থা। তো চলো এইবারে বাড়ি যাই। আর স্নান টান কিছুই করা হয়নি, সকালে সকালে স্নান করে এসেছি। আর মানে এখন তো গিয়ে মানে সব ঝাঁটপাট করলাম, তো নোংরা টোংরা সব কেমন হয়েছিল এগুলো ঝাঁটপাট করলাম। আর এগুলো গিয়ে ধোয়াধুয়ি করে রেখে দিতে হবে। আর ইনি তো এখনো স্নান করেনি, তোমাদের দাদাভাই ও স্নান করবে। ওরা আসেনি যে ভাইরা,
দাঁড়াবো না, চলো সেইখানটা দাঁড়াবো,
দাঁড়াও, এই রোদটাই দাঁড়াও না, ও শুধু ছায়াতে দাঁড়াবে।
এখানে দাঁড়াবো।
আগে ভিডিও পিছনে মন করো দরকার
এসে যাবে ওরা।
আমাকে
এই যে কলাবনির জঙ্গল,
কলাবনির জঙ্গলটায় ঢুকে গেলে এমন ঠান্ডাটা লাগবে না, দমে ঠান্ডা লাগবে। মা পাউরুটি খেতে আছে? তাহলে মিষ্টি পাউরুটি নেবে না? খিদা পেয়ে গেছে আমার। হ্যাঁ,
মিষ্টি খেতে আছে কি?
আর তেল সাবান না মাখলে না বেশি, আরো বেশি ঠান্ডা লাগে। হ্যাঁ মা বলুন, এগুলো কি গাছ বলুন তো মা?
এগুলা কি কি বলে বাবা আমরা জানিনি, কুটুস লাটা না কি বলে, কুটুস লাটা এরকম নাম এর, কুটুস লাটা। ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে দেখো।
শীতকালে বলে দু সাইড ওই যে আসছে।
হুম
আপনারা কি আবার বাজার টাজার করবেন?
হুম হুম
আলু আলু একটা বড় বস্তা নিয়ে নেবেন, আমাদেরও হয়ে যাবে, যেটা বেশি হবে।
হ্যাঁ ওইটাই তো বলছি আমি বাবু।
আলু, পেঁয়াজ, আদা, রসুন। তো এই যে আবার আসছে ভাইরা, ওদের জন্যই আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। তাড়াতাড়ি আসো। ভাই কি বলে গেল জানো? একটা বুড়াকে হাতিয়ে মরে দিছে।
কোথায়?
কোনখানে?
কোনখানে কি জানে, যা হাতির উপদ্রব।
ওই জঙ্গলে, ওই জঙ্গলে মেরেছে মনে হয় ওই। হুম।
তো বাড়ি থেকে আসার সময় সেরকমভাবে কোনো শীতের পোশাক নিয়ে আসা হয়নি। তো এই জঙ্গল রাস্তা দিয়ে যাওয়ার পথে এত ঠান্ডা লাগছে কি বলবো, মনে হচ্ছে যত শীত আমাদের জঙ্গল মহলে বেশি পড়েছে। তো তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারলেই এখন বাঁচি।
আর এইমাত্র বাড়িতে এলাম, আর তৃষা বাবু মুখ গোমড়া করে বসে আছে। কি হয়েছে? হ্যাঁ বেটা, কি হয়েছে রে?
হাঁডিয়ে রাখিবে
কিছু নিয়ে আসনি তার জন্য না? হ্যাঁ পাপা যাবে, আমি পাপাকে বললাম যে আমাকে নিয়ে যেতে হবে না, আর তুমি একা করে আসো। পাপা স্নান করেনি, কি খাবি? হ্যাঁ
কেক
হে ভগবান, একটা কেক ছিল যে,
শেষ হয়ে
এত কেক খেতে নেই, মিষ্টি আর পাউরুটি আনতে পারে। হ্যাঁ মিষ্টিটা তুই খা।
না কেক
দাঁড়া, আমি স্নান করি।
তো পাপা আরো বাজার করবে, সবজি বাজার।
এইরকমই বাজার চলে যাবো।
কিট্টু এইদিকে এইদিকে এইদিকে। এই তো তুমি কি খাবে?
আমিও যাবো।
চকলেট।
বাবা জেঠুকে বল।
আর
আবার ওর সাথে তুই না, ছি।
কুত্তা।
কি বলবি? তুমি কি খাবে?
চকলেট।
আর?
চকলেট।